রাসূল যেখানে এখন শোয়া, এটা কার ঘর? কষ্ট হচ্ছে আপনাদের? ঘুম আসতেছে? হ্যাঁ হীরা ভাই, ঘুম আসে? চলেন ঘুমাই একসাথে সবাই। আরে ঘুমের জায়গা তো মসজিদ। হুজুরে খুতবা দেয়, কি ঘুম দেয়, হা হা। কারণ মসজিদে ঘুম আসে কেন জানেন? ওটা শান্তির জায়গা, ঠিক না বেঠিক? মসজিদের ঘুমটা কিন্তু বড় মজার ঘুম। আমি খুতবা দিচ্ছি বাহিরে এক জায়গায়, এক বুড়া ঘুমাইতেছে, আরেক বুড়া। তো আমি বললাম এত জোরে গুতা দেন? কয় হুজুর তিরিশ বছর একসাথে নামাজ পড়ি, আরো জোরে দিলেও অসুবিধা নাই। আহারে, এই বন্ধুত্ব টিকিয়ে রাখবেন কে? এই যে কোরআনের বন্ধুত্ব টিকিয়ে রাখবেন কে? আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। আল্লাহ বলছেন আল্লাহর জন্য ওই বিবির মধ্যে তোমার জন্য শান্তি রেখেছি। ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমা, এক চোখে থাকবে ভালোবাসা, আরেক চোখে থাকবে রহমত। চোখ দিয়ে কখনো যেন বিবির জন্য রক্ত না ঝরে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা কোরআনের ওহী ফরজ করে দিয়েছেন। খবরদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিবিরা বলছেন কোনদিন আমাদের সাথে রাগ করেন নাই, কোনদিন চোখ রাঙিয়ে কথা বলেন নাই, কোনদিন তুচ্ছ তাচ্ছিল্য করেন নাই। বরং আমরা মনে করতাম আমাদের প্রত্যেক বিবির সবচেয়ে আপন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মা সাফিয়া বলছেন আমাদের চোখের পানি চোখ থেকে নিচে পড়ার আগেই রাসূলের হাতে পড়তো। আমাকে একদিন ইহুদির মেয়ে বলল, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা আমাকে ইহুদির মেয়ে বলল, খয়বর বিজয়ের পরে মা সাফিয়াকে বিয়ে করলেন রাহমাতাল লিল আলামিন। মা সাফিয়া ছিলেন ইহুদির স্ত্রী, অনেক ধনী একজন জ্ঞানী ইহুদির স্ত্রী ছিলেন তিনি। তার শ্বশুর ছিলেন খুব বড় ইহুদিদের নেতা। খয়বর দুর্গ বিজয়ের পরে তারা সেখান থেকে পরাজিত হয়। মা মা সাফিয়া বন্দী হয়ে আসেন, তার এখানে ছিল সবুজ দাগ। কি দাগ? সবুজ দাগ। রাসূল বললেন তোমার মুখে সবুজ দাগ কেন? তিনি বলছেন আপনার বৈবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দুই বছর আগে আমি স্বপ্ন দেখেছি পূর্ণিমার চাঁদ আমার কোলে এসেছে। আমি যখন আমার স্বামীকে স্বপ্নটা বললাম, স্বামী ছিলেন খুব জ্ঞানী, পূর্ণিমার চাঁদ সারা দুনিয়াতে একজনই, তিনার নাম কি? কি নাম? তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। বদর মানে হলো পূর্ণিমার চাঁদ। বদর মানে কি? পূর্ণিমার চাঁদ। স্বামী আমাকে এত জোরে তটকনা মেরেছে, স্বামী বলেছে তুমি বোধহয় মুহাম্মদের স্ত্রী হবা সাল্লাল্লাহু, সেই থেকে আমার মুখের এখানে সবুজ দাগ। এই সাফিয়াকে উম্মে সালমা বলছেন সতীনে সতীনে ঠেলা ঠেলি আছে না নাই? আমাদের দেশে যারা দুই বিয়ে করছে তাদের ঘর হলো বিচার মণ্ডলী, তাদের ঘর হলো কোর্ট। কোর্ট কথা কন না কে? হ্যাঁ, কোর্ট, কোর্ট কাছারি, আর বাহিরে যাওয়ান লাগবে না, এখানেই হয়েছে।
এই জন্যই আল্লাহ বলছেন ফানকিহু মিনান নিসাই মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। You can marry two, three, four, you have fair. If you if you won't be able to make justice among your whole wife, stay one. যদি তুমি ইনসাফ করতে না পারো, সবার মধ্যে ভারসাম্য করতে না পারো, একটা, কয়টা? কয়টা? একটা। আগেরটাকে কোনো খবরে নিবা না, নতুনটারে বিয়ে করে তার সাথে কুতুর কুতুর করবা, পিটায় আল্লাহ তোর হাড় গোড় ভেঙে দিবেন। ওই বিবি যখন কমপ্লেইন করবে, আসামির কাঠ গড়ায় দাঁড়াবি তুই, যত বড় পণ্ডিতই হস না কেন তুই। আছে না নাই? আমি পাইনি, সারা দেশ বহু আল্লামাকে দেখছি, চার বিয়ে করছে, ওই তিন বোর কমপ্লেন আছে, পোলাপানে কয় পাইলেই হয় বাফেরে। কেন এটা হবে কেন? হ্যাঁ, বড় বিবির হক বেশি, ঠিক না ঠিক? ওর হক আপনি পরিপূর্ণ আদায় করবেন, এরপরে বাকিদের হক আদায় করবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমি ছিলাম সবচেয়ে অল্প বয়স্কা, আমি ছিলাম সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে রূপসী, সবচেয়ে সব দিক থেকে আল্লাহ আমাকে ইউনিক করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু রাসূল কখনো আমাকে বেশি সময় দেয়নি। অন্য বিবিকে যা দিয়েছেন আমাকেও তাই, অন্য বিবিকে যা কাপড় দিয়েছেন আমাকেও তাই, যা খাবার দিয়েছেন আমাকেও তাই। তবে মনের টান বেশি হওয়ার কারণে আমি চারটা উপকার পেয়েছি। কয়টা? চারটা উপকার পেয়েছি। রাসূলের নামাজের সামনে দিয়ে যাওয়ার অনুমতি আমার ছিল। আল্লাহ, গরিবের স্বাস্থ্য ভালো, গরিবে পাঙ্গাসের তেল খায়, স্বাস্থ্য এমনি ভালো। আর পয়সা আর স্বাস্থ্য খারাপ, গোস্ত দেখলে এমনি বুকে ধরে, হালুয়াও খাইতে পারস না, গোস্তও খাইতে পারস না, এখানেও না খায়া মরবি, সেই পারেও না খায়া মরবি, কারণ মানুষের হক মারস তো, ঠিক না বা ঠিক? কিতাবুন উনজিলা ইলাইক, আপনার কাছে কিতাব নাজিল করেছি। কিরকম কিতাব? তিবিয়ানান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। এমন একটা কিতাব আপনার কাছে দিলাম যাতে আমি কোনো জিনিস বাদ দেই নেই, সব কিছু এখানে আছে না নাই? মানুষ অসুস্থ হলে কি করবে সেটা আছে না নাই? যেমন আপনি অসুস্থ হলেই প্রথম কাকে স্মরণ করবেন? সব শরীরের রগরেশাগুলো কার জিকির চায়? আল্লাহর জিকির চায়। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন, কোন জায়গায় বানিয়েছেন? কোথায়? জান্নাত থেকে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, ঠিক না বা ঠিক? জান্নাত উপরে না নিচে? হ্যাঁ, আমাদের আমলগুলো কোন দিকে যায়? চলে যাবেন? বসে, অনেক দূরে যেতে হবে। আচ্ছা নিয়ে যান। আহারে, খুব খুশি হলাম আপনি আসছেন। আপনারা দোয়া করবেন ওনার জন্য, অসুস্থ শরীর নিয়েও চলে আসছেন। আল্লাহ আমাদের এই প্রিয় মানুষটিকে কবুল করুক, বলেন আমিন। কারোর জন্য দোয়া করলে বলছি না, আগে আপনার জন্য দোয়া কবুল হবে। আল্লাহ ওনাকে কবুল করুক। এখানে যত ভাই এসেছেন, অনেক ভাই এসেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন।
আমাদের কি কষ্ট হবে আল্লাহ কাউকে মাফ করে দিলে? কষ্ট হবে না। মৃত্যু পরেই দেখবেন কত অনন্ত জীবন আমাদের সেখানে থাকতে হবে। এই ছোট জিনিস নিয়ে ঠেলাঠেলি আমরা যেন না করি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা মানুষের জন্য উদারভাবে দোয়া করব। কিতাব মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এমন কোনো কিছু নাই যেটা কিতাব মধ্যে বাদ দেয়া হয়নি। পিঁপড়ার কথা এখানে আছে না নাই? কোন সূরায়? সূরা নামাল, মৌমাছির কথা আছে না নাই? সূরা নাহাল, হাতির কথা আছে না নাই? ফেরাউনের কথা আছে না নাই? আবার ফেরাউনের চেয়ে বড় অসভ্যের কথা আছে না নাই? ফেরাউনের চেয়ে বড় অসভ্য ছিল আবু লাহাব। ফেরাউনের নামে কোনো সূরা নাই, কিন্তু আবু লাহাবের নামে সূরা আছে। তার মানে মুসা আলাইহিস সালামকে ফেরাউন যত কষ্ট দেয়নি, তার চেয়ে বেশি আমার রাসূলকে কষ্ট দিয়েছে আবু লাহাব। কিরকম কষ্ট দেখেন, রাসূলের ছেলে কাসেম রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন। কারো অন্য ধর্মের কোন লোকের সন্তান যদি মারা যায় আমরা কি হাসি? এই ছেলে কথা বলো না, কথা বলবা না, এমনি চুপচাপ নাও। একজন হিন্দু ছেলে মারা গেলে আমরা কি হাসি? কথা বলেন না কেন? আমরা ব্যথিত হই, ঠিক কিনা? এটাই স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আবু লাহাবের অনেক কীর্তি আছে। আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন, তার বান্দি মাইসারাকে বলছে, যাও আমার নবীকে দুধ পান করাও। দুধ পান দেড় মাস করানোর পরে আবু লাহাব এই আঙ্গুল দিয়ে তাকে আজাদ করে দিলেন। বুখারীতে হাদিস এসেছে, আবু লাহাবের সমস্ত শরীর আগুনে পুড়বে, কিন্তু এই আগুন আঙ্গুলটা বেঁচে থাকবে, এই আঙ্গুল সে চাটতে থাকবে জাহান্নামের ভিতরে। এই আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মারা গেলেন, তার দুইটা মেয়েকে তার ছেলের বউ করলেন। এত ভালোবাসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রুকাইয়া এবং জয়নাব। কথা বলেন না, হ্যাঁ কথা বলবেন বন্ধ করে চলে যাব। আমার কথাতে আপনারা বাজে কিছু পাবেন না, হয় কোরআন না হয় হাদিস, খালাস। বুখারীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আঙ্গুলটা তার, বাঁচিয়ে দিবেন কে? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইশারা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মহিলা, একটু কমায় দেন, হ্যাঁ একটু কমায় দেন, আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, আমার আমার মুরব্বীর কষ্ট না হয়, একটু কমায় দেন। হ্যাঁ, কথা বলার চেয়ে কষ্টকর কিছু নাই। এই জন্য সব নবীরা কম কথা বলতেন, শুনতেন বেশি। এখন আপনারা শুনেন বেশি, করেন, এটা যেন না হয়।
আমি বক্তাদের মধ্যে এখন বেশি কথা বলি, একটু বেশি সময় মানুষের জন্য ছেড়ে দেই, মানুষে আমারে ধরে একেবারে ভালো করে তেল বাইর করে নেয়। অন্য বক্তারা পাঁচচল্লিশ মিনিট এক ঘন্টা উনাদেরকে হুপ করে মুনাজাত তুলে দেয়, কিন্তু এটা আমি করি না, কারণ আমার প্রিয় যিনি আল্লামা ছিলেন তিনি এটা করতেন না। তিনি মাহফিলের শেষে কমিটিকে জিজ্ঞেস করতেন, দোয়া করব কি? সুবহানাল্লাহ বলবেন না? বগুড়াতে লক্ষ লক্ষ লোকের মাহফিল, জানেন তো কার? আহা, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। এই বসন্ত আর কোনোদিন দুনিয়াতে আসবে না। কিতাব আপনার আমলনামা আল্লাহ হাতে ধরিয়ে দিবেন। আল্লাহ বলছেন সূরা হাক্কার ভিতরে এসেছে, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। এই আয়াতটা এসেছে আমপারার ভিতরে, সূরা হাক্কার ভিতরে। আল্লাহ বলছেন ডান হাতে যার আমলনামা দেব সে আমলনামা পড়বে আর বলবে এটাই আমার আমলনামা, সবাই দেখো। আল্লাহু আকবার। মুকরাউ কি কিতাবিয়া, দেখো আমার কি সুন্দর আমলনামা। দুনিয়াতে ভালো রেজাল্ট পেলে আমরা সবাইকে দেখাই, ঠিক না বা ঠিক? আর যারা ফেল করে তারা দেখায়? কেউ কয় এই শোন আমি কিন্তু ফেল করছি, কয়? ও চোরের মতো লুকিয়ে বেড়ায়। পরীক্ষার আগে খুব খুশি ছিল, পরীক্ষার পরে তার খুশি শেষ। আর ভালো ছাত্র পরীক্ষার আগে বড় কষ্ট করে পড়ে, পরীক্ষার পরে তার খুশি আছে না নাই? আমরা এখন দুনিয়াতে কষ্টের ভিতরে আছি, ফজরের নামাজ আছে না নাই? রাতে দশটা এগারোটা বারোটা পর্যন্ত মাহফিল শুনবো, তারপরে ফজর পড়বো, আবার এশাক পড়বো, আবার তসবিহ করবো, ঠিক না বা ঠিক? একটা নামাজ শেষ না করতে করতে আরেকটা নামাজ আছে না নাই? আরেকটা শেষ করতে না করতে আরেকটা আছে না নাই? আমরা কষ্ট করব দুনিয়ার জীবনে, হাসবো কোথায়? হাসবো কোথায়? আল্লাহ বলছেন যার ডান হাতে আমি আমলনামা দিয়ে দেব, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তাকে আমি বিনা হিসাবে জান্নাত দান করে দেব। রাসূল সেজদায় দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আপনাদের কষ্ট হচ্ছে তো এত মানুষ আওয়াজ নাই কেন? একটু জোরে বলেন তো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা।
মা আয়েশা বলছেন সূরা ফাতহের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী আপনার আগের পরের সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ। বলছে আপনি কেন আয়াত পড়েন, কেন আয়াত পড়ে সেজদায় কাঁদেন? রাসূল সেজদায় কাঁদতেন বেশি, সাহাবায়ে কেরাম নামাজের ভিতরে কাঁদতেন। আমরা কাঁদি বাহিরে, সাহাবায়ে কেরাম কাঁদতেন ভিতরে। আল্লাহ নামাজের ভিতরে কাঁদার তৌফিক আমাদেরকে দান করেন। রাসূল সেজদায় কাঁদতেন। মা আয়েশা বললেন, কেন আপনি এরকম করে কাঁদেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রে, আল্লাহ যদি কারো থেকে হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। উম্মত যেন চাইতে পারে সেজন্য রাসূল পড়তেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় সুন্দর করে আমাদের জাতীয় কবি এটাকে বাংলা করেছেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বলেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বলেন আমিন, আরো জোরে বলি আমিন। আমরা মাপ চাইবো কার কাছে? আল্লাহর কাছে। বান্দার সাথে গুনাহ হলে বান্দার কাছে মাপ চান। যেমন বিবির সাথে একটা বেয়াদবি করে ফেলেছেন, যৌতুক খেয়েছেন, এরকম আছে না? দেখি কোন কোন আল্লাহর ওলি যৌতুক খেয়ে বিয়ে করছেন, একটু হাত তোলেন তো। এটা একটু কষ্টকর হয়ে গেল। এখন দেখি হাত তোলেন কারা যৌতুক ছাড়া বিয়ে করছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। কত আল্লাহর ওলি এখানে হাজির, আল্লাহ কবুল করেন। এরাই আসল ওলি। আপনি যদি যৌতুক ছাড়া বিয়ে করেন, আপনার মেয়েকেও যৌতুক ছাড়া আপনি বিয়ে দিতে পারবেন। আর আপনি যদি যৌতুক খান, আপনার মেয়েকে দ্বিতীয় যৌতুক দিতে হইবে। বিবির থেকে যৌতুক খেয়ে ফেলেছেন, মাপ চান। বিবি না মাফ করলে আল্লাহ মাফ করবে। বিবির গায়ে হাত তুলেছ, বিবির গায়ে হাত তুলেছ, চোয়াল মেরেছো, থাপ্পড় মেরেছো, বিবির কাছে মাপ চাও। আলী রাদিয়াল্লাহু আনহুর মতো জান্নাতি যুবক মা ফাতেমার কাছে মাপ চেয়েছেন। বলছেন, ফাতেমা, যেইভাবে আপনাকে রাখা দরকার ছিল আমি সেইভাবে আপনাকে রাখতে পারিনি, আমাকে মাফ করে দিয়েন। আবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, দুইজনই জান্নাতি। দুজনই কি জান্নাতি? দুজনই জান্নাতের সর্দার। আপনার যেভাবে খেদমত করা দরকার আমি সেটা করতে পারি, আপনি আমাকে মাফ করে দিয়েন। এতে সম্পর্ক বাড়ে না কমে? আবার স্বামী স্ত্রীর নাম ধরে দোয়া করবে, স্ত্রী স্বামীর নাম ধরে দোয়া করবে, এটাই সুন্নাহ। এটা কি সুন্নাহ? মা খাদিজার নাম ধরে দোয়া করতেন রাহমাতাল লিল, প্রত্যেক বিবির জন্য দোয়া করতেন রাহমাতাল লিল। কোনদিন কোন মেয়ের সাথে দুর্ব্যবহার করেন?
কারণ একজন পুরুষের সবচেয়ে বড় সাক্ষী হলো তার বউ। সাক্ষী কে? তার বউ। রাসূল বলেছেন খেয়ারকুম খেয়ারকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই মানুষ যেই মানুষ তার বিবিদের কাছে ভালো। কথাটা বলেই বলেন আমি আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। আজকে গিয়ে আপনি বলবেন বিবিকে, বিবি আসসালামু আলাইকুম। বিবি কইবে কি ব্যাপার আজকে সালাম দেয় কেন, আজকে সালাম দেয় কেন? আমি পেয়েছি এরকম, আমার মসজিদে এক মুসল্লি বসে আছেন, তিনি ঘরে ফোন করেছেন, ফোন করে বলছে এই ওই কই ফোন ধরস না কে, তোর বাপে বিল দেয়। না আপনি কার সাথে এরকম কথা বলছেন? কয় ওই যে ঘরের ওনার সাথে। তাহলে তো সালাম কই? কয় সালাম দিলে তো মাথায় উঠবে। আমি দেখি মাথায় উঠে কিনা, তুই লাউড স্পিকার দে, দে সালাম দে। সালাম দিতে পারে বউ কয় কি সালাম দাও কেন, কি করবা? আছে না এরকম পান্ডা, সালাম দেস কেন? পাশের থেকে আমি বললাম আপা আমি তারেক মনোয়ার। হুজুর আসসালামু আলাইকুম। বলেন তো আপা কি খবর? কয় লোকটা এত দুর্ব্যবহার করে হুজুর, আমি আগে চাকরি করতাম না, আমাকে আমেরিকায় নিয়ে চাকরি করাইছে, আমার পর্দা খোলাইছে, তার তিনটা বাচ্চা আর সে সহ চারটা, এই চারজনের সব কিছু আমি করি, রান্না বাড়া খাওয়া, তারপরেও উনের থেকে চুন বেশকম হলে আমার গায়ের দিকে আসে। এরকম বেয়াদব আছে না? কি পেয়েছেন, কোত্থেকে পেয়েছেন এই কুত্তা মেজাজ? কোথা থেকে পেয়েছেন? আপনার ঘরের সব কাজ বিবি করবে। বিবি হলেন ঘরের সৌন্দর্য। সূরা রোমের একুশ নম্বর আয়াতে আল্লাহ প্রথমেই বলছেন মিন আয়াতিহি খালাকনাকুম আজওয়াজা, আমার নিদর্শন আমি তোমাদেরকে জোড়া বানিয়েছি। কি বানিয়েছেন? জোড়া বানিয়েছেন। বগুড়ার ছেলে ঢাকার মেয়ে, জোড়া আছে না নাই? কি সুন্দর ঘর করছে। বগুড়ার ছেলে বলছে আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ ধরতে গিয়া ধরে আনলাম বল। আর ঢাকায় মেয়ে বলছে আবে হালা করতে আইছ, তোর বাপ হালা কেমন আছে? ঢাকায়রা সব কথায় কথায় কি কয়? হালা কয়। পোলারে কয় পোলা হালা কই গেছিলি? পোলাকে বাপ হালা বুইলা গেছো, আমারে বাজারে পাঠাইছ। আমি প্রথম ঢাকায় এসে বললাম যে বুড়া মানুষ হালা হয় কেমনে? আমি বললাম এই এই বুড়া মানুষের তুমি হালা কও কেন? ওই বুড়া আমারে কইতেছে তুমি হালা ভিতরে ঢুকছো কেন? হালা এই মিয়া আমি আপনার হালা হইলাম কবে? কয় তুমি বোধহয় ঢাকার নতুন আইছো, এটা হলো মোহাব্বতের হালা, বুঝছো নাকি? এটার ভিতরে কোনো কষ্ট আমরা মনে করি না, এমনি ভাষা।